আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা ইনফরমেশান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজকে আলহামদুলিল্লাহ শেড খালি হয়েছে, আর পরে গেছিলাম যে বেশ কিছু গরু কালেকশান করব। তো আপনারাও দেখছেন যে সোনাইচন্ডী হাটে তেমন একটা কোয়ালিটির গরু মিলাইতে পারি নাই বা ছিল না। আলহামদুলিল্লাহ দুইটা গরু কালেকশান করছি, দুইটাই খামার উপযোগী, জাত উন্নয়নের জন্য পারফেক্ট দুইটা শাহিওয়াল গরু কালেকশান করছি। আর দুইটাই কিন্তু দুই দাঁতের, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে দুইটা। আর আলহামদুলিল্লাহ দুইটা গরুই স্বাস্থ্য খুবই সুন্দর, আর এইগুলোর হাইটও কিন্তু মোটামুটি ভালো আছে। তবে ভিডিওতে যা দেখবেন সরাসরি দেখে কিন্তু আরও বেশি পছন্দ করবেন। কারণ হলো আমাদের যে গরুগুলো, এগুলো কিন্তু একটু আনকমন গরু হয়, মানে হাটের মধ্যে সবচেয়ে সেরা যে গরুগুলো সেই গরুগুলোই কিন্তু বিশেষ করে আমি চয়েস করে কিনে নিয়ে আসি। আর দুইটার কালারই লাল, একটা একটু লাইট লাল আর একটা একটু ডিপ লাল, ঠিক আছে। তো দুইটাই খামার উপযোগী গরু, লং টাইম খামারে রাখতে পারবেন। তো মূলত এখনকার ভিডিওতে বেচা কেনার জন্য ভিডিও না, আমার মানে কয়েক হাজার ফলোয়ার আছে যারা মূলত আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর বিশেষ করে আপনারা জানেন যে প্রতি বুধবারে আমি কালেকশান করি, তো সবাই অপেক্ষা করে যে মোস্তফা ভাই নতুন কি কালেকশান করছে। অনেকেই কিন্তু কেনার জন্য না, কিছু সংখ্যক লোক কিনে, আর বেশিরভাগ লোক আমার যে কালেকশানগুলো, আশা করি যে আমার যে কালেকশানগুলো সেগুলো একটু আনকমন হয়, আর এই কালেকশানগুলোই দেখার জন্য মূলত অনেকেই অপেক্ষা করে। তো এই কারণেই নিয়ে আসার পরে সেটা একটু খাবার দিলাম, খাবার দেওয়ার পরেই কিন্তু ইনশাল্লাহ মনে করলাম যে আমার যে দর্শকরা অপেক্ষা করতেছে তাদের একটু গরুগুলো দেখায় দেয়। ইতিমধ্যে বৃষ্টি চলে আসছে, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, দুইটা গরুর দাম দর নিয়ে ইনশাল্লাহ নেক্সট টাইম আলোচনা করব। আর দুইটাই কিন্তু 7 মাসের রানিং প্রেগনেন্ট, চেক করে নিতে পারবেন। আর দুইটাই খুবই হাই কোয়ালিটির।
মার্শাল্লাহ পছন্দনীয় গরু। আর ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে এগুলো দাম দর আর বাহিরে বের করে সব কিছু পরিষ্কারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব গরুগুলো। আর আমি তো সবসময় চেষ্টা করি যাতে করে আমার ভিডিও দেখে সবাই অনুভব করতে পারে, অন্যান্য যারা ভিডিও করে তাদের মতো না শুধু গলা কম্বল দেখাইলাম, নাভি দেখাইলাম, এক সাইড সামনের দেখাইলাম, এক সাইড পিছনে, না এরকম না। আমার কাছে আপনারা কেনাকাটা করবেন একবারে আয়নার মতো ফেস টু ফেস পরিষ্কারভাবে, যাতে করে আপনারা কোনো বিষয়গুলো মানে আমি গোপন রেখে ভিডিও করি না, সব কিছু দেখে যাতে কেনাকাটা করতে পারেন। তবে আমার কাছে কেনাকাটার নিয়ম হলো সম্পূর্ণ টাকা কিন্তু পেমেন্ট করতে হয়। আমি এক টাকাও বাকি রেখে গরু দেই না, সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার গরু ইনশাল্লাহ আমি পাঠাইয়া দেব, ঠিক আছে। বাংলাদেশের সব জায়গাতে আমরা ডেলিভারি দেই। তো বেশ কিছু গরু আজ হচ্ছে বুধবার 10 সেপ্টেম্বর, তো আজকে বেশ কিছু গরু আমাদের চট্টগ্রাম ও কক্সবাজারে গিয়েছে। আর আগামীতে যে গাড়িটা বর্তমান রয়েছে সেইটা বেশ কিছু গরু বিক্রি করা হয়েছে ফেনী আর হলো সিলেটের কিছু এরিয়াতে গরু বিক্রি করা হয়েছে। তো এই দুইটা গরু একসঙ্গে কেউ নিতে পারবেন যারা নতুন খামার করতেছেন জাত উন্নয়নের জন্য। দর্শক একটা কথা বলি, শাহিওয়াল গরুতে তেমন একটা দুধ হয় না, এইগুলো জাত উন্নয়নের জন্য, এইগুলোর থেকে দুধ বিক্রি করা এইটা আসলে হয় না, ঠিক আছে। আর হ্যাঁ, কিছু কিছু গরু আছে শাহিওয়ালের মধ্যে যেগুলোর ওলান পালান দেখে কিন্তু অনুভব করা যায় যে কমসে কম 5-6 লিটার দুধ দেবে সকালে একবারে। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিও। আর একটি কথা, সেটা হলো আমাদের এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাইতে পারি। আর আমার যে কালেকশানগুলো আপনাদের কেমন লাগে এগুলো একটু বিস্তারিত বললে ইনশাল্লাহ আমার কাজের যে আগ্রহটা এটা আরও বাড়ে বা আমি খুব মনোযোগ সহকারে কাজ করতে পারি। আর যারা আমাকে ভালোবাসেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু এতদূর আমি আগাইতে পারছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি ব্যবসা করি, কিন্তু মানুষকে সবসময় মানে সঠিক কিছু ভালো জাত দেখে কিনে দেওয়ার চেষ্টা করি। তো এর উপর দিয়েই আমার চলে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমিও ইনশাল্লাহ ভালো ভালো গরু আপনাদের কালেকশান দেওয়ার চেষ্টা করব।